ভাইয়া হোলা কেনে হোলারে হোন মারে, খালি এই কথাই কইছিলাম। আমার এক ভিডিওতে তিন হাজার ফলোয়ার পেজের তুন গায়েব হয়ে গেছে। কই যে হোলা কেনে হোলারে হোন মারতো, আরে হোলা যদি হোলারে হোন মারতো মনে কয় তাহলে হোলারে হোন না মারি কলা গাছ ইগেতে হুডা করে নন্টু মন্টু হিয়ানো ঢুকে রেখে বেলা কইছিলাম। আর আর ভিডিও তুন এই ভিডিও চাই তিন হাজার ফলোয়ার গেছে কই, ইনবক্সের ভিতরে প্রচুর পরিমাণ গালাগালিতে হোলা হোলারে হোন মারলে তোর কি সমস্যা? মানে ভাই আমি রীতিমতো অবাক যে আমার পেজের ভিতরে যে এত ফলোয়ার, এর ভিতরে দেখলাম যে মানে হাজার দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার খালি হোলারে হোলা হোন মারলে খুশি। এটা হচ্ছে যে ওই দলের কল্পনা করতে পারি না ভাই, রীতিমতো অবাক হয়ে গেছি কই, যেখানে নিরানব্বই হাজার ফলোয়ার ছিল আমার পেজে, অলমোস্ট প্রায় আর এক দুশো হইলে তবে এক লাখ হয়ে যেত, ওইখান থেকে আমার পেজের ফলোয়ার এখন ছিয়ানব্বই হাজার। মানে আমার কাছে কিন্তু এক ফোঁটাও দুঃখ লাগেন না ভাইয়া, এক ফোঁটাও দুঃখ লাগেন না এই কারণে যে আমার এই হোলা হোন মারবে সমিতির গ্রুপের হোলা হাইন আর ফলোয়ার হবার দরকার নাই। আয় কোনো হোলা হোন মারি না, হোলা হোন মারবে কোনো ইচ্ছে আমার কাছে নাই, আয় কোনো পাকিস্তানিও না যে বলে আয় হোলা হোন মারি দিব। সোজা কথা ভাইয়া, একটা ভিডিও আপলোড করছি তিন হাজার ফলোয়ার গায়েব হয়ে গেছে, কই ইনবক্সে গালাগালিতে মানে অবস্থা খারাপ যে হোলা যদি হোলারে ফোন মারে তোর কি সমস্যা, তুই যদি ভালো না লাগে তাহলে তুই এটারে ইগনোর কর, তুই এটার লই কিল্লে কথা কবি, তোরে আনফলো করে দিলাম, তোর ভিডিও দেখার দরকার নাই, তোর ভিডিও পছন্দ হইতো ভাই আর ভিডিও তোর পছন্দ হবার দরকার নাই, আর ভিডিও তোর সাইবেরও দরকার নাই, যেতে হোলা হুন মারে হাতে আর ভিডিও দেখার দরকার নাই ভাই, আল্লাহর হস্তে ভাই তোরা আর পেজে থাকিস না, তোরা আরে আনফলো করে দে। যেগুলো হোলা হুন মারার মানে জিনিসটা পছন্দ করে না হেরাই আর ফলোয়ার হইব। আমার এর আগের ভিডিওটা তাই মানে এখনও পেজে আছে, এই ভিডিওর ঠিক আগের ভিডিওটা আমি হোলা হন মারবে মানে জাস্ট একটা ক্লিপ আসছিল, ওই ক্লিপটা রাখি লাস্টে দু চারটা কথা কইছি, মানে ওনার গা আত্মা আগুন ধরে গেছে কই যে আমি কিনলে এই কথা কইলাম, এই কথা আমি কী কারণে কইলাম, কি দুঃখে কইলাম, না কইলে তো হইতো, কিনলে আমি হোলা হন মারবে গ্রুপ লই আমি কথা কইছি, আমার গ্রুপ লই কথা কইবার কারণে এরা আমার আনফলো দিয়ে দিছে। তোর গো আনফলো রে আই হুঁসিও না, তোর মতো মানে এরকম হোলা হুন মারবে সমিতির গ্রুপের লোক আর পেজে দরকার নেই ভাইয়া। এটা রীতিমতো মানে তোদেরকে আল্লাহ কি রুচি দিয়ে ফাড়াইলো, আর ফাড়ানোর পরে তোরা যে মানে মূলত কোন রুচিতে চলে গেছস, আমি গেলে ওইটাই চিন্তা করতেছি। রুচিতে কেনে কয়, রুচিতে মানে রুচিতে কেনে কয় তোর গজে আরে খোলা আরে খোলার যখন মারতো, মানে এটা কেনে মনে কয়। আর এই এটা লই কথা কওয়ার কারণে আমার এখন তিন হাজার ফলোয়ার নাই, আমার পেজের এখন ফলোয়ার কমে গেছে ভাই, আর দরকার নাই ভাইয়া ফলোয়ার। খালি আমি কথাই দূর করছি যে হোলা কেন হোলারে ফোন মারে, এই কথাটাই যাই তোর করে ফোন মারে দিছে। আর এর কারণে এখন আমি মূলত মানে জানতে পারলাম যে আমার পেজে কি পরিমাণ যে মানে এই ধরনের এটার পক্ষে মানুষজন আসিল, আমি রীতিমতো অবাক তবদা খাই গেছি ভাইয়া। তোর বেগুনের আছে না, এই যেগুন আনফলো দিছ সেগুন স, আর যে তারা ভিডিও করছি হেতে স, বেগুনের দড়ি এককান্দি বান্ধি পাকিস্তান পাঠা দিবে দরকার, তোর ঘরে যে ফাটান মানে ফাটান না দিয়ে তোর ঘরে ফোন মারবে দরকার, তারপরে তোরা কইতে পারবি যে মানে হোলা ফোন মারবে আসলে তেজ কর হালার থালা অগল। ভাই আমি আপনি চিন্তা করেন না যে আপনি জাস্ট একটা ভিডিও করছেন তিন হাজার ফলোয়ার গেছে, শুধুমাত্র আপনি কেন এটার বিপক্ষে কথা বলছেন, কেন আপনি ফোলা ফোন মারবে পক্ষে নাই?
মানে কি হাসমু না কানমু? আল্লাহ তোর ঘরে হেদায়ত দান করক, হেদায়ত তো তোর হাইতে নো আনতে মনে হয়, কারণ লুত আলাইহিস সালামের সময় ওই যে লুত জাতির কথা মনে আছে না, এই সমকামিতার কারণে সেগুলো আল্লাহ ডাইরেক্ট একদম উল্টে দিছে। ওই যে লুত সাগরের যে অবস্থা আর কি, এখন যে সাগরে মানুষ ডুবে না, তোদেরকেও আল্লাহ দেখবি যে এরকম করে। আর তোদের কারণে আল্লাহ আন্নারসে গজব দিব, আর কাছে এটাই মনে হয়। হাল আর থালা অকল ভাই, এই দুগুণ মানে খোলা হুন মারবে খোলা আইন আর ফেজে কিনলে আইছিল, আমি খালি এটা চিন্তা করছি ভাই। আল্লাহ আরে বাঁচাইছে ভাই, আল্লাহ আরে বাঁচাইছে, আল্লাহ আরে বাঁচাইছে, ধন্যবাদ ভাই। তোরা আনফলো করে দিছ, যারা আর ভিডিও দেখে আরে যারা পছন্দ করে, যারা আমার জানে, তারা আর ফলোয়ার থাকলে হইলো। এই যে হোলা আইন মারবেন না, মানে হোলা হন মারেন না গ্রুপের কেউ ভাই, আর ফলোয়ার থাকবে দরকার নাই ভাই। আর ফলোয়ার একজনক, হেতে আরে জানক, হেতে আরে বুঝক, তাতেই আমি খুশি। আর এরকম লাখ লাখ ফলোয়ার দরকার নাই যে ফলোয়ারের ভিত্তে হোলা হন মারবে সমিতির মানে হোলা আইনও আছে, আর এই ফলোয়ার দরকার নাই ভাইয়া। কেমনে সম্ভব ভাই দুগুণ ফলা হয় না আর পেজের ভিত্তে ভাই? এগুন বলে এগুলো গ্রুপ খুলছে, এগুলো আর গ্রুপের লিঙ্ক হারার, মানে চিন্তা করছেন মানে যে কত তাদের কমিউনিটি কত বড়। বেকুবে গেলাম গো ভাই। তোর কো দন ইয়া কাটি দনের লগে মানে কারণ না দনের জুনজুনি দি, এরপরে ফুটবল খেলবে দরকার টুনটুনি দি। হালার থালা অগল কেনে রুচিতে কুলায় তোর গো এগেন। রাখেন রাখেন, আল্লাহ হাফেজ। তোদের ফলোয়ার দরকার নাই, তোরা আরে আনফলো করে দে, আমি এটাতেই খুশি। তোদের মতো ফলোয়ার আর দরকার নাই, ঠিক আছে? যারা আমার পছন্দ করেন, আমারে জানেন, তারা আর ফলোয়ার থাক নাই, খুশি।